এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের নাগরিক দলের সম্পাদক বদিউল আলম মজুমদার।
আলহামদুলিল্লাহ, বৃষ্টি কাদার ভিতরে গরু কিভাবে ঘাস খায় দেখুন খামারে।
সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এসব বলেন তিনি।
এই যে ভোটাধিকার নাই বলে, সরকারের কোনো জবাবদিহিতা নাই বলে, এবং সরকারের জনসমর্থন, সরকারের জনগণের সম্মতিতে নির্বাচন হবে, জনগণের সম্মতিতে আসে যে তারা ক্ষমতা আসে নাই বলেই তারা মনে করে যে মাধ্যমে সমস্যার সমাধানের চেষ্টা করছে। তো আমাদের এখন শুধু উপসর্গ নয়, আমাদের রোগের চিকিৎসা করতে হবে। তো এই আমরা মনে করি যে আমরা নাগরিক হিসাবে we deserve that.
শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে হীন রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য বিএনপি জামাত হত্যাযজ্ঞ চালিয়েছে দাবি করে প্রতিটি হত্যাকাণ্ডে তদন্ত চলছে, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব বলেন তিনি। আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর গুলি চালানোর জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে কোনো নির্দেশনা দেওয়া হয়নি, বরং তাদের দাবি মানার পরও যারা দেশকে অশান্ত করতে চেয়েছিল তাদের বিরুদ্ধে নিরুপায় হয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। বর্তমানে নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয় সে বিষয়ে খেয়াল রাখতে আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানান ওবায়দুল কাদের। ডক্টর মোহাম্মদ ইউনূস বিবৃতিতে বাংলাদেশে হস্তক্ষেপ ও মধ্যবর্তী নির্বাচনের ব্যবস্থা করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন, যা রাষ্ট্রদ্রোহিতার শামিল বলেও অভিযোগ করেন তিনি। বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের সহিংসতা ও হতাহতের ঘটনা ভালোভাবে তদন্তে জাতিসংঘ প্রস্তুত। তবে স্বাধীনভাবে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের তদন্ত করতে জাতিসংঘের আইনি ম্যান্ডেট লাগবে। বৃহস্পতিবার দুপুরে জাতিসংঘের কার্যালয়ে সংস্থাটির মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক এই কথা জানান। বাংলাদেশে এক সাংবাদিক অনলাইনে জাতিসংঘের হস্তক্ষেপের দাবি জানিয়ে পোস্ট করলে স্টিফেন ডুজারিক এই উত্তর দেন। সহিংসতায় তিনজন সাংবাদিকও নিহত হয়েছেন এবং কয়েকজন নিখোঁজ রয়েছেন দাবি করে বাংলাদেশি সাংবাদিকের পোস্টের জবাবে ডুজারিক বলেন, সরাসরি গুলির ঘটনা মহাসচিব এবং তার মুখপাত্র দেখেছেন এবং এই ঘটনায় তারা নিন্দা জানান।
দেখুন আমাদের বাড়ির রাজাহাঁসগুলা বৃষ্টির ভিতরে আজকে বাড়িতে চলে আসছে দেখুন।
প্রতিবাদ করা অধিকার এবং নিরাপত্তা দিতে বাংলাদেশ সরকারকে তিনি আহ্বানও জানান। জামাত ও শিবির সহ সব সহযোগী সংগঠনকে কিছুক্ষণের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন দেয়া হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সচিবালয়ে দুপুরে এই কথা জানান তিনি।
গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই আইনি বাধ্যবাধকতা পূরণ করে আজকে সকালে এটা আমাদের আমার মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ডিভিশনে পাঠানো হয়েছিল এবং লেজিসলেটিভ ডিভিশনে পাঠানো হওয়ার পরে আমরা এটাকে ভেটিং করে আমরা আবার এটাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি। আমার মনে হয় যে কিছুক্ষণের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই নোটিফিকেশন পাবলিশ করে দিবে।
মাশাআল্লাহ, দেখুন আমার খামারে রাজহাঁস, পেচি হাঁস সবকিছু আছে।
ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার নিহতের ঘটনায় প্রত্যক্ষ হওয়ার ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি।
দেখুন নতুন করে খামার শুরু করেছি, মোরগ মুরগি সব আছে দেখুন।
এমনকি হানিয়া হত্যার জবাবে সরাসরি ইসরায়েলে হামলা চালানোর হুঁশিয়ারি দেন তিনি। এছাড়া অনুষ্ঠিত হয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার সমাধি। জানা যায়, ইমামতি করেছেন আয়াতুল্লাহ আলী খামেনি। আজকে আনজেমের ডেস্ক রিপোর্ট।
সংগঠন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের এর পরপরই তেহরানে সরাসরি দায়ী করেছেন।